আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, এটা আমার স্বপ্নের কৃষি খামারের নতুন ফার্স্ট প্রজেক্ট। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমার হাঁসগুলো কত সুন্দর করে এসে খাবার খাইতেছে। ডাক দেওয়ার সাথে সাথে হাঁসগুলো এসে পড়তেছে। আমার আমার এই হাঁসগুলোর বয়স প্রায় চার মাসের মতো। গ্রোথও ভালো, মোটামুটি ইনশাল্লাহ আশা করা যায় যে দু এক মাসের মধ্যে ডিম পাড়া শুরু করবে। এখানে পাঁচটার মতো আশি রয়েছে, দুইটার মতো আশা রয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আশা এবং আশি চিহ্নিত করবেন।